إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال الله تعالى آية أخرى: ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى. সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মালিক আমাদেরকে দয়া মায়া করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার লক্ষ্যে জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে সর্বাগ্যে আসার, বসার, কিছু কথাবার্তা বলার শোনার তৌফিক দান করেছেন। এই জন্য মন থেকে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বে করিম আয়াতে কারীমায় বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আমি আমার বান্দাদেরকে অসংখ্য অগণিত নিয়ামতের মাধ্যমে ডুবিয়ে রাখব। অতঃপর ওই বান্দা যদি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের কদর করে, শুকরিয়া আদায় করে, তাহলে আমি আমার বান্দাকে আরো নিয়ামত বাড়াইয়া দেব, বাড়াইয়া দিতে থাকবো, বাড়াইয়া দিতে থাকবো। দুনিয়াতে বান্দা এর দ্বারা শান্তিতে থাকবে এবং পরকালে তারা ওই নিয়ামতের দ্বারা সফলতা লাভ করতে পারবে। এই জন্যে আমরা মন খুলে আবারও বলি আলহামদুলিল্লাহ।
বর্তমানে যে মাস চলতেছে সেই মাসের নাম হচ্ছে রজব মাস।
রজব
যদিও আমাদের কাছে আরবি মাস তারিখগুলি অপরিচিত, এর তুলনায় বাংলা অনেকের কাছে বাংলাটা বেশি প্রসিদ্ধ, আবার অনেকের কাছে এর চেয়েও বেশি প্রসিদ্ধ হচ্ছে ইংরেজি তারিখ। কি বলেন, এটা বাস্তবতা। যদিও আমরা মুসলমান, মুসলমানের কাছে আরবি তারিখের গণনাটা একেবারে খুব কম মানুষের কাছেই আছে। আর খুব সিজন বিষয়ে কখনো কখনো তাকে সিজন না হলে একেবারেই বলতে পারে না। এটাই হচ্ছে আমাদের বাস্তবতা। কি বলেন, এটা না?
ঠিক।
বর্তমানে যে মাসটা চলতেছে সেই মাসটা হচ্ছে রজব মাস, প্রসিদ্ধ একটা মাস। এই মাসে আল্লাহ তাআলা একমাত্র একজন মানব, যিনি ছাড়া আর কেউ নাই, যাকে রব্বে করিম আল্লাহ তাআলা স্বচক্ষে দেখা দিয়েছেন, একমাত্র একজন মানব, যিনি হলেন আমাদের নবী সরকারে কায়নাত ফখরে দু আলম উম্মতের কান্ডারি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
ইনি ছাড়া আর কোনো নবী আল্লাহকে দেখতে পারেন নাই। আল্লাহ তাআলার এক নবীর নাম মুসা, যাকে বলা হয় কালিমুল্লাহ। আল্লাহ তাআলার সাথে যিনি কথা বলেছেন তাকে বলা হয় মুসা কালিমুল্লাহ। যেহেতু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলার সুযোগ হয়েছে, সেহেতু তিনি রব্বে করিমকে বলেছিলেন, মালিক আপনি তো আমার সাথে কথা বলেন, আমি আপনাকে দেখি না, আপনি আমাকে একটু দেখা দেন, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ উত্তরে বলেছিলেন, মুসা লান তারানি, মুসা তুমি তো আমাকে দেখতেই পারবা না, আমি তোমাকে দেখা দিলে তুমি সহ্য করতে পারবা না। মুসা কো, না আল্লাহ আমি পারবো, আমি পারবো। আল্লাহ বলে, মুসা তুমি যদি দেখতে চাও তাহলে তুর পাহাড়ে যাও, আমি আমার নূরের তাজাল্লি ডালবো, এই নূরের তাজাল্লি যদি সহ্য করতে পারো তাহলে তুমি আমাকে দেখতে পারবা, আর যদি না সহ্য করতে পারো তাহলে তুমি আমাকে দেখতে পারবা না। ফালাম্মা তাজাল্লা রব্বুহু লিল জাবাল জাআলাহু দাক্কা ওয়া খাররা মূসা সাইকা। আল্লাহ তাআলা যখন নূরের তাজাল্লি ঢাললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে গেলেন। পারছেনি দেখতেন? পারে নাই।
করে নাই।
একমাত্র তিনি দেখেছেন যিনি আমাদের নবী, যিনি উম্মতের কান্ডারি, যিনি উম্মতের দরিদ্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা তাকে দেখা দিয়েছেন। কেন দেখা দিয়েছিলেন? কারণটা কি? কারণ হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নবুয়তি দেওয়ার পূর্বে 40টা বছর একেবারে শিশু থেকে ইনসাফের নবী যখনই আস্তে আস্তে বড় হতে লাগলেন, তখনই মানুষের কাছে একমাত্র একজন, তিনি ছাড়া আর এমন বিশ্বস্ত কেউ নাই, তিনি হলেন মুহাম্মদের ছেলে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। তিনি ছোট থেকেই গঠন হয়েছিলেন সুন্দর চরিত্রের মাধ্যমে। যখন দুধ পান করে তখনও আমাদের নবী এক স্তন থেকে এক স্তন ছাড়া অন্য স্তনের দুধ কখনো পান করতেন না, কারণ তার আরেকজন দুধ ভাই ছিলেন আব্দুল্লাহ। আব্দুল্লাহ যে স্তনে দুধ পান করবে, আমার নবী কখনো সেই স্তনের দুধ পান করেনি। এটা ছিল ইনসাফের বহিঃপ্রকাশ। আল্লাহর নবী শিশু অবস্থায় এমন ইনসাফওয়ালা ছিলেন, যখন রাখালির বয়স হলো, যখন শিশু বয়স রাখালি করবে, ভাই আব্দুল্লাহ রাখালি করে, তখন আমাদের নবী ভাইয়ের সাথে রাখালি করতে যান। ঠিক সেই সময়ে সিনাসাকের মাধ্যমে আমাদের নবীকে আরও পুত পবিত্র হয়ে যেন চলতে পারে, এই জন্য আমাদের নবীকে সেই শিশুকালেই সিনাসাক করিয়েছিলেন, যিনি ছাড়া আর কোনো নবীকে সিনাসাক এইভাবে করানো হয় নাই। যখন তার 20 বছর হলো, তখন তাকে আবারও সিনাসাক করিয়েছেন, যেন যৌবনের তাড়নায় যৌবনের স্বভাব চরিত্র যেন আমাদের নবীর মধ্যে না আসে, এই জন্যে তাকে আবারও সিনাসাক করিয়েছেন। যখন নবুয়তি দিলেন, নবুয়তির পর যখন মেরাজ ঘটাইবেন, তখনও আবার নবীজিকে সিনাসাক করিয়েছেন। ঠিক সেই সময়ে আল্লাহ তাআলা আমাদের নবীর পিঠে মোহরে নবুয়ত লাগিয়ে দিয়েছিলেন। ঠিক সেই নবী এমনইভাবে গঠন হয়েছেন আল্লাহ যেইভাবে চেয়েছেন, যাকে নবুয়তের আগে এক বাক্যে শত্রু মৃত্যু সকলেই বলতো আল আমিন, অতিশয় সত্যবাদী। শুধু সত্যবাদী নয়, বরং সত্যবাদীর উপরে সত্যবাদী, যার কোনো তুলনা হয় নাই, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
যখন তাকে নবুয়তি দিলেন, নবুয়তি দেওয়ার পর ওই বিশ্বাসী লোকটাই হয়ে গেলেন, যারা বিশ্বাসী বলতো তাদের কাছে ওই নবী হয়ে গেলেন পাগল। কি হয়ে গেলেন?
পাগল।
পাগল। তিনি যদি কোথাও থাকতেন চতুর্দিকে কাফেররা ঘেরাও করত, আর কোনো অপরিচিত লোক গেলেই বলতো, ওই যে সামনে যাইতেছো, সামনে কিন্তু একটা পাগল বসা, সাবধান, পাগলে খুব সুন্দর কথা বলবে, যেই কথা দিয়া তোমাদেরকে মন জয় করে ফেলবে, সুতরাং তোমাদেরকে সতর্ক করতেছি, তোমরা ওই পাগলের কাছেও যাইও না। পাগলের কথা শুনবা তো না, বরং পাগলের কাছেও যাইও না।
নাউজুবিল্লাহ।
চতুর্দিকে এইভাবে ব্যারিকেড দেওয়া ছিল। বন্ধুগণ, আমাদের বাস্তবতা হলো এমন, মানুষের একটা স্বভাব হলো এমন, যেই দিকে নিষেধ করা হয় সেই দিকে মানুষ বেশি ধাবিত হয়। কি বলেন, এটা বাস্তবতা নয়?
ঠিক।
যদি বলা হয় এই মাদ্রাসার পিছনে একটা পাগল আছে, পাগলের অবস্থা খুব সুন্দর, তবে লোকটা দেখতে ভালো মানুষ মনে হবে, তবে লোকটা পাগল, বলেন দেখি ওই এই দিক থেকে যারা জশপুর যাবে তারা কি কখনো জানবে মাদ্রাসার পিছনে পাগল আছে? জানবে নাকি? জানবে না। এখন যদি এখান থেকে বলা হয় সাবধান, এদিকে যে যাইতেছো মাদ্রাসার পিছনে কিন্তু পাগল আছে, সাবধান, এদিকে যাইও না, কি বলেন? যে লোকটা যাওয়ার কথা ছিল না ওই লোকটাও বলবে একটু দেখে আসি, কি বলেন, বলবে না?
ঠিক।
তো যদিও কাফেররা আমাদের নবীর দিকে না যাওয়ার জন্যে চেষ্টা করছে, তাদের এই চেষ্টাটা উল্টা হয়েছে। যারা চাইতে চায় নাই তারাও এই কথা বলার কারণে বেশি হারে গেছে। কি বলেন, উপকার হয়েছে না ক্ষতি হয়েছে?
উপকার।
যাই হোক, একাধারে 3টা বছর আমাদের নবী নীরবে লুকাইয়া লুকাইয়া দিনের দাওয়াত দিয়েছেন। প্রকাশ করার ক্ষমতা নেই, সাধ্য নেই, বললেই শত্রুরা নির্যাতন করবে। এক পর্যায়ে 3 বছর অতিক্রম হওয়ার পর আস্তে আস্তে শুরু হলো প্রকাশ্য দাওয়াত। আস্তে আস্তে যাকে বলা যায় তাদেরকে বলা শুরু হয়ে গেল। যখনই এই অবস্থা শুরু হলো তখনই শুরু হয়ে গেল প্রকাশ্যে নির্যাতন। ঠিক সেই সময়ে নির্যাতন, বাহিরে গেলে নির্যাতন, ঘরে আসলে সান্ত্বনার জায়গা ছিল বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং চাচা আবু তালিব, যার মা নাই, যার বাবা নাই, যার দাদাও নাই, সান্ত্বনার জায়গা ছিল বিবি খাদিজা আর চাচা আবু তালিব। আল্লাহর কি মহিমা, আল্লাহর কি লীলা খেলা! এইভাবে যখন নির্যাতন চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে, নবুয়তের দশম বছর, এই 10 বছর পর্যন্ত নির্যাতন চলতেই আছে। এক পর্যায়ে দেখা গেল দশম বছরে আল্লাহ তাআলা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে ওই দুনিয়া থেকে নিয়ে গেলেন। ঠিক একই বছরে যেই চাচার ভয়ে কাফেররা যদিও বাহিরে নির্যাতন করত, প্রকাশ্যে সামনে এসে নির্যাতন করতে পারতো না, এই চাচাকেও আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে নিয়ে গেলেন। বলেন দেখি অবস্থাটা কত ভয়াবহ ছিল, খুবই খারাপ, খুবই লাজুক অবস্থা ছিল, ভয়াবহ অবস্থা ছিল। এই অবস্থায় তিনি দেখতে পেলেন মক্কা ভূমি তার জন্য নিরাপদ নয়, মক্কা ভূমি তার জন্য নিরাপদ নয়। এই জন্য নানার দেশে তায়েফে নবীজি সর্বপ্রথম হিজরত করেছিলেন। খুব মনে বড় আশা ছিল যে হয়তো নানার দেশের মানুষ, আমি তাদেরকে দিনের দাওয়াত দিলে তারা হয়তো সহজে জিনিসটা গ্রহণ করবে। এই আশা নিয়ে যখন নবীজি গেলেন, তখন তায়েফের তিনজন সর্দার তাদের কাছে গিয়ে বললেন, আমি দিনের দাওয়াত নিয়ে আসলাম। এই যখন তাদেরকে দিনের দাওয়াত দিলেন, তখন তারা তো দিন গ্রহণ করেই নাই, বরং তায়েফের ছোট ছোট ছেলেদেরকে পাগল বলিয়ে লেলিয়ে দিল আর বলল, তোমরা এমনভাবে নির্যাতন করবে যেন ওই মোহাম্মদ নামে পাগল যেন তায়েফ ছেড়ে, এই জমিন ছেড়ে যেন যেতে বাধ্য হয়। এই অবস্থায় আল্লাহর নবী এক মাস ছিলেন। এরপরে আর যখন দেখে আর পারতেছে না, ঠিক সেই সময়ে তায়েফ ছেড়ে চলে আসতেছেন। এমত অবস্থায় গায়ে পাথর নিক্ষেপের কারণে নবীজির গায়ে থেকে রক্ত পড়তেছে, জমিনে পড়ে যাবে। আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইলেন, বললেন, ফেরেশতা এসে বললেন, যদি আপনি বলেন আমি এখন তায়েফবাসীকে পাহাড় উল্টিয়ে ধ্বংস করে দেব। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন দয়ার সাগর নবী বলেন, আমি যদি তাদের জন্য বদদোয়া করি আমি কাদেরকে দিনের দাওয়াত দেব? আমি এই দোয়া করব না। রহমতের নবী নির্যাতিত হওয়ার পরও, কাফের হওয়ার পরও তাদের বিরুদ্ধে দোয়া করেননি, চলে আসলেন মক্কায়। মক্কায় আসার পর মক্কায় তো আরো বেশি নির্যাতন চলতেছে।
এক পর্যায়ে আল্লাহ তাআলা আমাদের নবীকে সান্ত্বনা দেওয়ার জন্যে আল্লাহ তাআলা মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে গেলেন। সেখানে সকল নবীদের ইমামতির মাধ্যমে আমাদের নবীকে ইমামুল মুরসালিন বানালেন এবং আল্লাহ তাআলার অসংখ্য গণিত নিয়ামত দেখালেন, জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন। জান্নাতে কি কি নিয়ামত আছে, জাহান্নামে কোন অপরাধে কি কি শাস্তি আছে, আল্লাহ তাআলা সবগুলি দেখালেন। রব্বে করিম কোরআনুল করিমের এক আয়াত আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। পুত পবিত্র সত্তা তিনি, যিনি তার বান্দাকে রাতের কিছু অংশে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। লিনুরিয়াহু মিন আয়াতিনা, এই ভ্রমণ কেন ছিল? আল্লাহ বলেন, আমি আমার হাবিবকে, আমার বন্ধুকে, আমার দুস্তকে, রহমাতুল্লিল আলামিন নবীকে আমার নিদর্শনসমূহ দেখানোর জন্যেই আমি আল্লাহ তাআলা আমার হাবিবকে ডেকেছি। এই আয়াত দ্বারা মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণের কথা আছে। মেরাজের বর্ণনা এই আয়াতে যদিও না থাকে, এখানে একটা ইঙ্গিত দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা মেরাজ করিয়েছেন। আয়াতটা কি? সুবহান, আল্লাহ বলছেন পুত পবিত্র সত্তা। নবী তো বলেছেন আমাকে আল্লাহ তাআলা মেরাজ করিয়েছেন, আল্লাহ তাআলার দিদার দিয়েছেন। এখন দিদার দিয়েছেন কিভাবে? এটা তো অসম্ভব। কি বলেন, এটা অসম্ভব না? এ রাতের কিছু অংশে মসজিদে হারাম, মসজিদে আকসা, সেখান থেকে সকল নবীকে একত্র করে ইমাম বানিয়েছেন এবং সেখান থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা আল্লাহ তাআলার আরশে আজিমে নিয়ে গেছেন। এটা কি সম্ভব না অসম্ভব? অসম্ভব। এই অসম্ভব জিনিসটা বাস্তব, এটা বোঝানোর জন্যই রব্বে করিম প্রথমে বলে দিয়েছেন সুবহান, তিনি তো কলঙ্ক মুক্ত। তোমরা যেটাকে অসম্ভব মনে করো তিনি তো অসম্ভব, তার কাছে কিছুই নেই। সুতরাং এটাই বাস্তব যে আমি আল্লাহ তাআলা যেটা নবী বলেছেন সেটাই আমি করিয়েছি, আর করিয়েছি যেটা অসম্ভব এটাই আমার দ্বারা সম্ভব। এই জন্যে আমি রব্বে করিম বলেছি সুবহান, আমি পুত পবিত্র। এই জন্যেই তো দেখা যায় দুনিয়াতে যে কোনো কিছু লেখলে, যে কোনো কিছু করলে তার শেষে অপারগতা প্রকাশ করে। হতে পারে আমার দ্বারা কোনো ভুল, আমার দ্বারা কোনো ভুল ত্রুটি হয়ে গেলে আমার অজানাবশত আমাকে ক্ষমা করবেন। এটা হলো মানুষের বৈশিষ্ট্য। আর রব্বে করিমের বৈশিষ্ট্য হলো আমি পুত পবিত্র, আমি কলঙ্কমুক্ত, আমি একমাত্র অহংকারের যোগ্য, আমি ছাড়া আর কেউ অহংকার করতে পারে না। আল কিবরিয়া উরিদাই, অহংকার একমাত্র আমার চাদর, আমি একমাত্র অহংকার করতে পারি, আমি বলতে পারি কোনো ভুল নেই, আমি বলতে পারি আমার কোনো ত্রুটি নেই। কি বলেন? একমাত্র তিনি, তিনি ছাড়া আর কেউ বলতে পারে না। এই জন্যই তো আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরা বাকারার প্রথম আয়াতে বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি। রব্বে করিম বলেন আলিফ লাম মিম, অতঃপর বলেন যালিকাল কিতাব, এই কিতাব আমি যা নাজিল করেছি তাতে সন্দেহ তো নেই, সন্দেহের অবকাশও নেই, ভুল তো নেই, সন্দেহ করার মতো কোনো সুযোগ নেই। সন্দেহ করবেন হতে পারে ভুল, এই হতে পারে বলারও সুযোগ আল্লাহ তাআলা বলেন আমি এই কোরআনে রাখি নেই। এটাই আল্লাহ তাআলার বৈশিষ্ট্য। আল্লাহ বলেন অহংকার একমাত্র আমার, কারণ আমি সব কিছুর ক্ষমতা মালিক। আমি বলতে পারি আমার এই দুনিয়া কার, আমি বলতে পারি আমার মানুষ, আমি বলতে পারি আমি তোমাকে সৃষ্টি করছি, তুমি নিজের ক্ষমতা বলে হও নাই। মানুষ তুমি বলতে পারো আমি কোটি কোটি টাকা কামাই করছি, না না, এটা আমি আল্লাহ তাআলা দিয়েছি এই জন্য করতে পারছো। বান্দা আমি যদি না দেই তাহলে তোমার কোনো ক্ষমতা নাই। দেখো না একজন ফকির আর একজন কোটিপতি, কে করেছে? কে করেছে? আল্লাহ। এগুলি করনেওয়ালা হলেন আল্লাহ। এই জন্যই তিনি বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। বন্ধুগণ, অন্য আয়াতে সূরায়ে নাজমে বলেন সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ এই আয়াতে বলেন আমি আল্লাহ আমার হাবিবকে আমার একেবারেই নিকটে নিয়ে এসেছি। কতটুকু নিকটে এসেছি? আল্লাহ বলেন ফাকানা কাবা কাউসাইন আও আদনা। বান্দা শোনো, আমি আমার হাবিবকে এত কাছে নিয়ে এসেছিলাম, ধনুক আর রশি, এই ধনুক যে বাঁকা করে বাঁশ আর রশির মধ্যে যতটুকু তফাৎ, আল্লাহ বলেন তার সমান অথবা আমি তার চেয়েও আরো কাছে নিয়ে এসেছিলাম। তীর চিনি না, ধনুক চিনি না আমরা? অনেক সময় তো আমরা দেখছি ছোট বয়সে এই গম ক্ষেত করলে ফুকা আসতো, এই জন্য এই তীর নিয়ে ফাঁকিরে মারার জন্য ধনুক বানাইতো। কি বলেন? আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলা আমার হাবিবকে এই ধনুক আর রশির তফাৎ যতটুক ততটুক দূর অথবা আমি আমার হাবিবকে আরো কাছে নিয়ে এসেছিলাম। তো এই আয়াত দ্বারা কি বোঝা যায় না নবীজির মেরাজ হয়েছে? কোরআন দ্বারা মেরাজ আছে না নাই? মেরাজ আছে না নাই? আছে। আর দয়াল নবীজি তো হাদিসে বিস্তারিত বলেছেন আমি কি কিভাবে মেরাজ করেছি, প্রথম আসমানে কার সাথে সাক্ষাৎ হয়েছে, দ্বিতীয় আসমানে কার সাথে সাক্ষাৎ হয়েছে, কি ঘটনা ঘটেছে, সবগুলি সব বিস্তারে বলেছেন। তো এই যখন ঘটনা বললেন তখন মক্কার কাফেররা বলে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলেন আর বললেন, আবু বকর শোনো, তোমার বন্ধু মুহাম্মদ কি বলে? মুহাম্মদ নাকি রাতের কিছু অংশে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, সেখান থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আল্লাহ তাআলার দিদার করেছেন, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছে। তুমি বলো দেখি, এটা কি বিশ্বাস করার কথা? কাকে বলতেছে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে বলতেছেন। এবার আবু বকর সিদ্দিক আবার তাদেরকে প্রশ্ন করতেছে, তোমরা কি একথা বলতেছো যে এই কথা কি মুহাম্মদ বলেছে? কহে এটা মুহাম্মদ বলছে। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, যদি মুহাম্মদ একথা বলে থাকে তাহলে আমি একেবারে মন থেকে সাক্ষ্য দিতেছি এটা সত্য, আমি নিশ্চিতভাবে বিশ্বাস করলাম, বিন্দু মাত্র আমার সন্দেহ নাই যে এখানে কোনো মিথ্যা আছে, সত্য। এই জন্যেই আবু বকরকে বলা হয় সিদ্দিক আকবর, অতিশয় সত্যবাদী, যার তুলনা আর কেউ হতে পারে না।
এই মেরাজে যাওয়ার পর আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে বলেছিলেন, হাবিব আপনি যে আসলেন আমার কাছে কি নিয়ে আসলেন? আল্লাহ তাআলা আল্লাহ রসুল বলেছিলেন, মালিক দুনিয়াতে যা কিছু আছে সব তো আপনার, আপনার জিনিস আপনার কাছে হাদিয়া আনবো কিভাবে? এই জন্য দুনিয়া থেকে কিছু নিয়ে আসি নাই, তবে একেবারে খালিও আসি নাই। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, তিনটা শব্দ, আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, এই তিনটা শব্দ দ্বারা আল্লাহ তাআলার প্রশংসা করেছিলেন। আমার হাতে পায়ের অঙ্গ প্রত্যঙ্গের যত ইবাদত আছে মালিক সবগুলি আপনার জন্য নিয়ে আসলাম। আল্লাহ তাআলা আমাদের হাবিবকে তিনটা শব্দ দ্বারা সম্মানিত করেছিলেন সেখানে, আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। শান্তি বর্ষণ হোক প্রিয় নবী আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, এবং বরকত, রহমত এবং বরকত এবং শান্তি বর্ষণ হোক আমার নবীর উপর। সেখানেও আমার নবী আমাদের উম্মতকে বলে যায় নাই, এই জন্য তখনই বলেছিলেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ এই রহমত বরকত যদি শুধু আমাকে দেন তাহলে আমি খুশি না, এই রহমত বরকত যদি আমাকে সহ আপনার সকল নেক বান্দাকে দেন তাহলে আমি খুশি হব। এই কথা শুনে ফেরেশতারা বলেছিলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া